হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। Lekhapora by Ms পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা। আজ আমি তৃতীয় শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের ভাগের বাহাত্তর নম্বর পেজের অঙ্ক নিয়ে আলোচনা করব। যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এক নাম্বার ভাগ করি, এক আট ভাগ দুই সমান চার, দুই নাম্বার তিন তিরিকে নয়, তিন নাম্বার চার দু ছয় দুগুণ বারো, চার নাম্বার তিন সাতটা একুশ, পাঁচ নাম্বার পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নাম্বার পাঁচ ছয় তিরিশ, সাত নাম্বার আটাশটা চৌষট্টি, আট নাম্বার ছয় নং চুয়ান্ন, নয় নাম্বার ছয় সাতটা বিয়াল্লিশ, দশ নাম্বার পাঁচ সাতটা পঁয়ত্রিশ, চার নাম্বার চার সাতটা আটাশ, বারো নাম্বার সাত নং তেষট্টি। পরের অঙ্কে চলে যাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, দেখো দুই নম্বর অঙ্ক কি বলছে। আটটি আম দুজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কয়টি করে আম পাবে? দেখো এখানে আটটি আম আছে, এই আটটি আমকে কি করতে হবে, দুজনকে কি করতে হবে, সমান ভাগে ভাগ করে দিতে হবে। তাহলে যদি আমরা আট ভাগ দুই দিই তাহলে কত সমান আসবে কত, চার। অর্থাৎ এই চারটি পাবে, এই চারটি পাবে। তাহলে আমরা কিভাবে লিখবো দেখি, আমের সংখ্যা কত আটটি, লোক সংখ্যা কত দুইজন, সমান ভাগ ভাবে ভাগ ভাগের শর্তে প্রত্যেকে আম পাবে আট ভাগ দুইটি সমান চারটি।
এখন আমরা পরের অঙ্কে চলে যাই। তিন নাম্বার অঙ্ক দেখো, চব্বিশটি লজেন্স চারজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে? দেখো এখানে কয়টি লজেন্স আছে, চব্বিশটি, আর কি করছে চারজন। এ দেখো এখানে চারজন আছে, তাহলে কয়টি প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে সেটা বাই করতে বলছে। দেখো চব্বিশ, আমরা যদি এখন এই চব্বিশকে চার দিয়ে কি করে ভাগ দিই তাহলে সমান কত বাড়াবে, ছয়। তাহলে এ পাবে ছয়টি, এ পাবে ছয়টি, এ পাবে ছয়টি, আবার এ পাবে ছয়টি, তাহলে কত হলো চব্বিশটি। তাহলে আমরা এখন সমস্যা সমাধান করে ফেলি। এটাকে লজেন্সের সংখ্যা কত এখানে চব্বিশ, আর লোক সংখ্যা চারজন, সমানভাবে ভাগের শর্তে প্রত্যেক লজেন্স পাবে চব্বিশ ভাগ চারটি সমান ছয়টি। এখন আমরা পরের অঙ্কে চলে যাই। দেখো চার নাম্বার কি কি বলছে, সাতাশ টাকা তিনজনকে, সাতাশ টাকা তিনজনকে সমানভাবে সমানভাবে কি ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কত টাকা করে পাবে? দেখো এখানে সাতাশ টাকা আছে, এই তিনজনকে কি করতে হবে, আমাদেরকে কি করতে হবে, ভাগ করে দিতে হবে। তাহলে আমরা যদি সাতাশ ভাগ তিন লিখি তাহলে কত আসবে, নয়, তিন নয় সাতাশ। তাহলে দেখো এই নয় টাকা যদি আমরা একে দিই নয়, একে নয় দিই, একে নয় দিই, তাহলে একে নয় দিলাম, একে নয় দিলাম, আর একেও নয় দিলাম, তাহলে তিন নং কত হলো সাতাশ। তাহলে আমরা করে ফেলি, তিনজন পাবে সাতাশ টাকা, তাহলে একজন পাবে সাতাশ ভাগ তিন সমান নয়। এটাই উত্তর। পরের অঙ্কে যাই। দেখো পাঁচ নাম্বার, একটি ব্রেঞ্চে পাঁচজন বসে, পঁয়তাল্লিশ জনের জন্য কয়টি ব্রেঞ্চের প্রয়োজন হবে? দেখো এখানে পঁয়তাল্লিশ জন ছাত্র আছে, এদেরকে একটা ব্রেঞ্চে কয়জন করে ছাত্র বসায় পাঁচজন। তাহলে আমরা যদি পঁয়তাল্লিশ ভাগ পাঁচ দিই তাহলে কত হবে? নয়। তাহলে কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? নয়টি। অর্থাৎ এই বেঞ্চে যদি আমরা পাঁচজন বসাই, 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 এই বেঞ্চে যদি আমরা পাঁচজন, এই বেঞ্চে পাঁচজন, এই বেঞ্চে পাঁচজন, এই বেঞ্চে পাঁচজন, তাহলে আমাদেরকে টোটাল কত হবে? মোট কত হবে? পঁয়তাল্লিশ জন। আর এখানে দেখো এখন তাহলে বেঞ্চ কয়টি হলো? দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, তাহলে নয়টি বেঞ্চ। তাহলে পঁয়তাল্লিশ জন ছাত্র জন্য কয়টি বেঞ্চ লাগবে? নয়টি বেঞ্চ লাগবে। তাহলে আমরা অঙ্ক করে ফেলি। দেখি পাঁচজন বসে একটি বেঞ্চে, তাহলে পঁয়তাল্লিশ জন বসবে, পঁয়তাল্লিশ ভাগ পাঁচটি বেঞ্চে, অর্থাৎ নয়টি বেঞ্চ। এটাই উত্তর। এখন আমি পরের অঙ্কে চলে যাই। ছয় নম্বর অঙ্ক। নাদির বত্রিশ টাকা দিয়ে কিছু ডিম কিনল। যদি একটি ডিমের দাম চার টাকা হয় তবে নাদির কয়টি ডিম কিনেছে? দেখো এখানে কত টাকা আছে? বত্রিশ টাকা আছে। একটা ডিমের দাম কত? চার টাকা। এই একটা ডিমের দাম কত? চার টাকা। তাহলে ওই বত্রিশটা বত্রিশ টাকা দিয়ে কয়টি ডিম কিনবে? দেখো এখানে যদি চার হয়, এটাও এটাও চার, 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 তাহলে চার আটটা বত্রিশ। তাহলে কত এখানে? এই চারগুলা যদি আমরা যোগ করি তাহলে এই বত্রিশ আসবে। তাহলে আমাদের কয়টি কয়টি ডিম কিনতে পারতেছি? দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, তাহলে আটটা। তাহলে বত্রিশ ভাগ চার সমান কত হচ্ছে? আট। তাহলে আমরা কি করি, চার টাকা দিয়ে ডিম কিনেছি একটি, বত্রিশ টাকা দিয়ে ডিম কিনেছি, বত্রিশ ভাগ চারটি সমান আটটি। এটাই উত্তর।
দেখো সাত নম্বর অঙ্ক, প্রতিটি দলে আটজন করে শিক্ষার্থী নিয়ে একটি দল গঠন করা হলো। মানে একটা দলে আটজন করে নিয়ে একটা দল গঠন করা হলো। যদি বাহাত্তর জন শিক্ষার্থী থাকে তবে কয়টি দল গঠন করা হবে? দেখো এখানে শিক্ষার্থীর সংখ্যা কত? বাহাত্তর। এই বাহাত্তরকে আমরা কি করব? আটজন করে একটা করে দল গঠন করব। দেখে আটজন, আমরা যদি এখানে আট দিই, এই দলে আট দিলাম, দেখো প্রত্যেকটা দল, এই দলে আট দিলাম, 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 এই দলে আট দিলাম। তাহলে কয়টা দল হলো? নয়টি। আট নং আট নং বাহাত্তর। তাহলে আমরা উত্তর পেয়ে গেছি। বাহাত্তরকে যদি আমরা আট দিয়ে কি করি, ভাগ করি, তাহলে নয়টি নয়টি দল পাওয়া যাবে। তাহলে আমরা এখন অঙ্ক করি। দেখি আটজন নিয়ে গঠিত হয় একটি দল, তাহলে বাহাত্তর জন নিয়ে গঠিত হয় বাহাত্তর ভাগ আটটি দল সমান নয়টি দল। এটাই উত্তর। এখন আমি পরের অঙ্কে চলে যাই। দেখো আট নম্বর অঙ্ক, সাদিদ চুয়ান্ন পৃষ্ঠার একটি বই পড়ছে। যদি সে একদিনে ছয় পৃষ্ঠা পড়ে, এই বই পড়ে শেষ করতে তার কতদিন সময় লাগবে? মানে এই এই বই পড়ে পড়তে তার কতদিন সময় লাগবে এটাই জানতে হচ্ছে। কত পেজ? ধরো এখানে ধরো একটা বইয়ের পেজ আছে কয়টা? চুয়ান্নটি পেজ আছে এই বইয়ের। তাহলে ছয়টা কি করে একদিনে পড়ে, তাহলে কতদিন লাগবে এটাই মানে বের করতে বলছে। আমরা যদি চুয়ান্নকে ছয় দিয়ে ভাগ দিই তাহলে আমাদের উত্তর পাওয়া যাবে। তাহলে আমরা কি লিখি, ছয় পৃষ্ঠা পরে একদিনে, তাহলে চুয়ান্ন পৃষ্ঠা পরে চুয়ান্ন ভাগ ছয় নয় দিনে, অর্থাৎ নয় দিন সময় লাগবে এই চুয়ান্নটা পেজ পড়তে। ছয়টা পেজ পরে একদিনে, আর চুয়ান্ন পেজ পড়তে সময় লাগবে তার কয়দিন? নয় দিন। এই নয় দিনই উত্তর। এখন আমি পরের অঙ্কে চলে যাব। দেখো নয় নাম্বার, একটি প্যাকেটে আটটি বিস্কুট থাকে। এই একটা প্যাকেট, প্যাকেটে কি থাকে? আটটি বিস্কুট আছে। একজন বালিকাকে বিস্কুটের দুটি করে বিস্কুট কিনলো। একজন বালিকা বিস্কুটের দুটি করে প্যাকেট কিনলো। সে মোট কতগুলো বিস্কুট কিনলো? মানে একজন বালক বালিকা দুইটা বিস্কুটের প্যাকেট কিনলো, ওই বিস্কুটের মধ্যে কতটি বিস্কুট আছে সেটাই বের করতে বলছে। তাহলে দেখো এখানে আটটা বিস্কুট, একটা একটা প্যাকেটে থাকে আটটা, তাহলে আমরা যদি আট গুণন দুই দিই, আর দুগুণ ষোলো, তাহলে দুইটা প্যাকেটে টোটাল বিস্কুট থাকবে কত, অর্থাৎ মোট বিস্কুট থাকবে কত, ষোলোটি। এটাই উত্তর। তাহলে আমরা লিখে ফেলি, একটি বিস্কুটে বিস্কুট আছে, একটি প্যাকেটে বিস্কুট আছে আটটি, তাহলে দুটি প্যাকেটে বিস্কুট আছে আট গুণন দুইটি সমান ষোলোটি। এটাই উত্তর। পরের অঙ্কে যাই। দেখো দশ নাম্বার কি ভাগ করি, এক দশের এক। দেখো আট ভাগ তিন, আমরা যদি আটকে তিন দিয়ে দিয়ে ভাগ করি তাহলে তিন দুগুণ আমরা কত পাই, ছয়, তাহলে দুই। এখানে দেখো দুই হলে ভাগফল আর এই দুই হলে ভাগশেষ, তাহলে এখানে এক নম্বর গেল। দুই নম্বর দেখো দুই, আমরা যদি পনেরো দুই দিয়ে পনেরো ভাগ দিই তাহলে সাত দুগুণ কত হয়, চোদ্দ, এক। তাহলে এখানে ভাগফল কত, সাত, আর ভাগশেষ কত, এক। তোমরা এভাবে বাড়িতে বসে করবে, সব একই নিয়ম। এটা আর করলাম না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমরা পরের অঙ্কে চলে যাই। এগারো নম্বর অঙ্ক দেখো, একটি শ্রেণীর পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী আছে, প্রতিটি ব্রেঞ্চে পাঁচজন করে শিক্ষার্থী বসতে পারে, তা তাদের বসার জন্য কয়টি ব্রেঞ্চের প্রয়োজন হবে? দেখো এরকম অঙ্কটা অঙ্ক আমরা একটা আগে করে আসি, সম্ভবত ওটা পাঁচ নম্বর অঙ্ক। দেখো পাঁচজন শিক্ষার্থী বসতে পারে একটি ব্রেঞ্চে, তাহলে পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী বসতে পারে নয়টি ব্রেঞ্চে, এখানে নয় ইয়ে উত্তর। বারো নাম্বার অঙ্ক দেখো কি বলছে, আটচল্লিশটি পেয়ারা ছয় জনের মধ্যে সমানভাবে বিতরণ করা হলো, প্রত্যেকে কয়টি করে পেয়ারা পাবে? দেখো এখানে পাবে অথবা পেল একই কথা। দেখো এখানে কতটি পেয়ারা আছে, আটচল্লিশটা। এই ছয় জনের মধ্যে কি করতে হবে, আমাদেরকে ভাগ করে দিতে হবে। তাহলে আমরা যদি আটচল্লিশ ভাগ ছয় দিই তাহলে ছয়টা আটচল্লিশ, তাহলে এখানে কয়টি, আটটি। এখানে আটটি, অর্থাৎ এও আটটি পাবে, এও আটটি পাবে, এ আটটি পাবে, এ আটটি পাবে, এ আটটি পাবে, এ আটটি, টোটাল যোগ করলে হবে কত, এই আটচল্লিশটি। তাহলে আমরা করে ফেলি, পেয়ারা আছে আটচল্লিশটি, লোক সংখ্যা কত, ছয় জন, তাহলে আটচল্লিশ ভাগ ছয়, ছয়টা আটচল্লিশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকের ক্লাস এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।